নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। Debjani's Cozy Corner-এর নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। এখন বাজে প্রায় সকাল দশটা, আর এই কিছুক্ষণ আগেই আমি টিউশন থেকে ফিরলাম। আর ফিরে এসে কোনো রকম স্নানটা করে নিয়েছি। ঘরটরগুলো মা ঝাড় দিয়ে দিয়েছে। এখন আমি যাব পুজো করতে, তার জন্য ছাদে যাব ফুলগুলো তুলতে। আগের দিন বাসি ফুলগুলো ঠাকুরের কাছ থেকে সমস্ত সরিয়ে রেখেছিলাম। সন্ধেবেলা সন্ধে দেওয়ার পরে বাসি ফুলগুলো সরিয়ে এই যে দেখুন এখানে বাসি ফুলগুলো রাখা আছে। পরের দিন সকালবেলায় এগুলো পুজো করার আগে ফেলে দিই। তো এখন এই ঠাকুরের থালা বাসনগুলো ধোবো, ধোয়ার পরে তারপরে ছাদে গিয়ে ফুল তুলতে যাব। চলুন তাহলে আর দেরি না করে আগে ঠাকুরের থালা বাসনগুলো ধুয়ে আনি। এই দেখুন, এই হলো আমার বাড়ির গেট, আর বাড়ির সামনেই একটা এরকম ট্যাপ কল রয়েছে, যেখানে আমি ঠাকুরের থালা বাসন বা ঠাকুরের ধোয়া মোছার কাজগুলো করি। এই যে দেখছেন একটা কালো রঙের পলি ব্যাগ, এইটা আমি একটা দড়িতে বেঁধে ঝুলিয়ে রাখি। আর আমার কাকি শাশুড়ি প্রতিদিন ভোরবেলা ফুল তুলে নিয়ে আসার পরে এই ব্যাগটার মধ্যেই অনেকটা ফুল আমার জন্য রেখে দিয়ে যান। এই ফুলগুলো কাকিমা রেখে দিয়ে গেছিলো, যে পেপারটার মধ্যে আপনাদেরকে দেখালাম। এখন একটু ছাদেও যাচ্ছি, ছাদেও বেশ অনেকগুলো ফুল ছিল, সব তুলবো না আজকে, কাকিমা অনেক ফুল দিয়ে গেছে, তাই অল্প করে ফুল ছাদ থেকেও নিয়ে নেব। গাছে কটা ফুল থাকলেও দেখতে ভালো লাগে। ছাদে ফুল তুলতে এসে জামা কাপড়ের বালতিটাও নিয়ে এসেছি, জামা কাপড়গুলোও তেমনি মেলে দেবো, আর যাওয়ার পথে ফুলগুলো তুলে নিয়ে যাব। বেশ অনেকগুলো ফুল তোলা হয়ে গেছে। এখানে দেখুন টাইম ফুলের গাছগুলো কি সুন্দর লাগছে। দাঁড়ান একটু ভালো করে দেখাই আপনাদের। আগের কোনো একটা ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম মায়ের নিয়ে আসা গাঁদা গাছের ডালগুলো পুঁতে দিয়েছিলাম প্রতিটা টবে একটা করে। দেখুন সেগুলো কত বড় বড় হয়ে গেছে, অনেকটা বড় হয়ে গেছে, একেবারে ঝাঁকড়া হয়ে বেশ অনেকটা বড় হয়েছে। আর এখানে একটা জবা গাছের ডাল পুঁতেছিলাম, এটাও দেখছি খুব সুন্দর করে পাতা টাতা গজিয়ে একেবারে গাছ হয়ে গেছে।
চলুন, এবার ফুলও তোলা হয়ে গেছে, আর এখন নিচে চলে যাচ্ছি, জামা কাপড়ও পাতা হয়ে গেছে। এখন পুজোটা করে নিলে একটা বড় কাজ শেষ হয়ে যাবে, তারপরে আবার যাব রান্না বান্না করতে। এই যে কাকিমা কিছু দিয়েছিল, আর ওপরের এই কটা ফুল, ওপরের এই কটা ফুল আমি ছাদ থেকে তুলেছি। চলুন এখন পুজোটা করে নেওয়া যাক। ব্যাস চলুন, এবার পুজো তো হয়ে গেছে, এখন রান্নাঘরে চলে যাব। এবার আজকে হচ্ছে আমাদের নিরামিষ, তবে ছেলে হঠাৎ বায়না যে ও নাকি আজকে নিরামিষ খাবে না, ওকে একটু মাংস এনে দিতে হবে। তো সেটা ভাব আমরা ভাবলাম যে মামা ভাগনা দুজনের জন্য একটু মাংস বানিয়ে নেব, আর আমার আর মায়ের জন্য বানাবো নিরামিষ। তো চিকেনটা আনা হয়েছে। এদিকে সোমের আবার বায়না হয়েছে যে ও নাকি আজকের মাংসটা রান্না করবে, তাই সমস্ত মশলাপাতি ওকে হাতের কাছে গুছিয়ে দিলাম। আর ভাবলাম ও যখন রান্না করবে বলছে তখন সবচেয়ে সহজ পদ্ধতিতে মাংস রান্নাটা আজকে করা যাক। ওকে হাতের কাছে সমস্ত মশলাপাতি গুছিয়ে দিয়েছিলাম আর বলেছিলাম পরপর সব কিছু এর মধ্যে একসাথে দিয়ে হাতে ভালোভাবে মাখিয়ে গ্যাসটা জেলে বসিয়ে দিতে। আর ও আমার ইনস্ট্রাকশান মতো মাংস, আলু, হলুদ, লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা বাটা, সর্ষের তেল, টক দই, লেবু, লবণ সমস্ত কিছু এক একে একে পরপর দিয়ে ভালোভাবে এখন হাত দিয়ে মেখে নিচ্ছে। ব্যাস, এবার মাখামাখির কাজ শেষ। ওকে বললাম হাতটা ধুয়ে কড়াইটা গ্যাসের ওপর বসিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিতে, আর বাদবাকি হেল্পটা আমি করে দেব। ব্যাস, সেই মতো ও কড়াইতে ঢাকনাটা দিয়ে গ্যাসটা জেলে দিয়ে চলে গেল। তবে মাঝে মধ্যে আমি যখন মাংসটা ঢাকা খুলে নাড়ানাড়ি করছিলাম তখন ও এসে দাঁড়িয়ে দেখছিল। এরপর মাংসটা কষানো হয়ে যাওয়ার পরে, যেমন ছোটোবেলায় আমরা রান্নাঘরে মায়ের কাছে গিয়ে ভিড় করতাম কষা মাংস দাও বলে, ও বাটি নিয়ে চলে এসেছে দেখুন কষা মাংস খাওয়ার জন্য। তাই ওকে দুটো কষা মাংস বের করে দিয়েছি। তো এইভাবে আজকে আমার রান্না কমপ্লিট হয়েছে। আর নিরামিষে বানিয়েছি দেখুন, বড়ি দিয়ে একটা ভাপা বানিয়েছি, তবে এর রেসিপিটা কোনো একটা দিন অন্য কোনো একটা ভিডিওতে আমি দিয়ে দেবো। তো বড়ির এই ভাপাটা বানিয়েছি, আর তার সঙ্গে বানিয়েছি একটা গিমা শাক।
আর সঙ্গে আছে শুক্তো। আর সোমকে এখানে জিজ্ঞাসা করছি, কিরে তোর রান্না করা মাংস আজকে কেমন হয়েছে? তো ও বলছে ভালো হয়েছে। আর এরপর আবারও কোনো দিন মাংস রান্না হলে ও রান্না করতে চায়। যাই হোক, চলুন এবার ওদের মামা ভাগনার খাওয়া তো শেষ, এখন মা আর আমি বসবো। আমাদের তো নিরামিষ, আর নিরামিষে তো কি বানিয়েছি সেটা তো বললাম। এখন ভাত টাতগুলো বেড়ে নিচ্ছি। ব্যাস চলুন আমার ভাত বাড়া হয়ে গেছে, এখন আমি খেতে বসে গিয়েছি। আর খেতে বসে বড়ি ভাপাটা দিয়েই প্রথম ভাত খাওয়া শুরু করলাম। এটা এর আগেও এক দুবার বানিয়েছি, দারুণ খেতে হয়। তবে রেসিপিটা আজকে দিতে পারলাম না, অন্য কোনো দিন অন্য কোনো একটা ভিডিওতে নিশ্চয়ই এর রেসিপিটা আমি শেয়ার করব। জানেন, এই রেসিপিটা সঙ্গে থাকলে এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একটু শুয়ে পড়েছিলাম, হালকা ঘুমও ধরে এসেছিল। মিনিট পনেরো কুড়ি পরে আবার ঘুমটা ভেঙে যেতে বিকেলের দিকে চলে এলাম ছাদে, একটু ঘুরে ঘুরে গাছগুলো দেখব। ছাদ থেকে নিচে আসতে আসতে সন্ধে দেওয়ার সময় হয়ে গেছে, তাই এখানে প্রদীপটা জ্বেলে দিয়েছি। আর দেখুন হঠাৎই লোডশেডিং হয়ে গেছে। সচরাচর খুব একটা কারেন্ট যায় না, তবে গেলেও পাঁচ দশ মিনিটের মধ্যে চলে আসে। যাই হোক, আমি আরতি করে গোটা ঘরে আরতিও দেখিয়ে দিলাম। এখন যাই বাইরে তুলসী গাছের কাছে একটু ধূপ প্রদীপ দিয়ে আসি। ব্যাস, আমার সন্ধে দেওয়াও শেষ হলো। আর সেই সঙ্গে আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের ভিডিওটা এই অবধি থাক। আবারও নতুন কোনো ভিডিওতে খুব শিগগির দেখা হচ্ছে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক করে দেবেন। Debjani's Cozy Corner ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। আপনারা চাইলে আমাকে ফেসবুক আর ইনস্টাগ্রামেও ফলো করে নিতে পারেন। আইডিগুলো ডেসক্রিপশান বক্সে দেওয়া রইল। ওই দেখুন, সন্ধে দেওয়া শেষ করেছি, আর আমাদের পাড়ার এই যে মহারাজ চলে এসেছেন বিস্কুট খাওয়ার জন্য। প্রায়ই এমনটা হয়, ঠিক সন্ধে দেওয়া শেষ হলেই এনাদের দেখা মেলে। যাই হোক, চলুন তাহলে আজকের মতো আসি, খুব শিগগির নতুন ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন আর সকলের খেয়াল রাখবেন। ধন্যবাদ।